হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো অঙ্কুশের আপকামিং আপকামিং মুভি চন্দ্রবিন্দুর রিসেন্ট একটা গান মুক্তি পেয়েছে জীবন যায় এ জীবন যায় বলে। তো সেটা নিয়ে, সেই গানটা কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। আমার স্বল্প জ্ঞানে যা বুঝি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই গানটা একটা স্যাড সং টাইপের একটা গান, যেখানে দেখা যায় যে যেহেতু ট্রেলারেই বা গানেই দেখা দেখিয়ে দিয়েছে, তোমরা গান সার্চ করতে পারো, eskey movies আছে। তো অঙ্কুশের মা বাবা মারা যাওয়ার পরে কিভাবে একা, মানে অঙ্কুশের সাথে একটু দেখা করার জন্য কেমন করে, বা অঙ্কুশের সামনে আসে ankush দেখতে পায় না, মন মরা থাকে, oindrila র ক্ষেত্রেও সেম। তো এইসব জিনিস দেখিয়েছে, তো তোমরা দেখতেই পারবে, অতটাও ডিপে গেলাম না, মানে তোমরা দেখো। তো এই গানটা প্রথম দিকে ভালো লাগে, বাট শেষের দিকে গিয়ে কেমন যেন একটা হয়ে যায়। মানে প্রথম ফিল গুড টাইপ একটা ব্যাপার স্যাপার আছে, বাট পুরোপুরি গানটা যদি তুমি শোনো অতটাও কিন্তু পরে গিয়ে আর তোমার ভালো লাগবে না। গানটা গেয়েছেন রূপম রূপঙ্কর বাগচি, তিনি যথেষ্ট ভালো গেয়েছেন, যেহেতু ভালো গান গান উনি, সেহেতু উনি ভালো গান গেয়েছেন। বাট এই গানটা না আমার স্টাইলের না, আমি এই ধরনের গান পছন্দ করি না। তো সেদিক থেকে আমার কেমন কেমন লেগেছে গানটা। প্রথম দিকে ভালো লাগলেও শেষের দিক সেইটা ডেলিভার করতে পারেনি আমাকে। তো এই গান দিয়ে বা এই ছবি দিয়ে অঙ্কুশের কামব্যাক হবে কি না আমার সন্দেহ আছে। আর এই গানগুলো তো বেশি একটা ভিউসও পায় না, যেহেতু ভালো গান নয়। এ ধরনের গান বর্তমান জেনারেশনে কে শুনবে বলো? তো ankush পারফরমেন্স গানে যেটুকু যা দেখলাম ভালো দিয়েছে। oindrila র ক্ষেত্রেও সেম, সাহেব ভালো দিয়েছে, সাহেব নামই সম্ভবত, যাই হোক সে ভালো দিয়েছে। তো সবাই অভিনয়ের দিক থেকে ভালো আছে, বাট গানটা না অতটাও ক্যাচি না। তোমাকে কষ্ট, একটা কষ্টের গান, একটা দুঃখের গান, সেই ফিলটা তোমাকে প্রথম দিক করাবে, বাট পরে গিয়ে হারিয়ে যাবে সেই ফিল ব্যাপারটা, সেই কষ্টটা। তোমার গানের শেষে মনে হবে যে এই গানটা এই একবার শুনলাম আর শুনবো না, মানে একবার শোনার মতো গান এক কথায়। তো এই গানটা আমার তেমন একটা ভালো লাগেনি। তেইশ তারিখে ছবি মুক্তি পাচ্ছে চন্দ্রবিন্দু ওপার বাংলায়, তোমরা গিয়ে দেখতে পারো হলে। আমরা অনলাইন প্ল্যাটফর্মে আসলে বা টিভিতে আসলে তখন দেখতে পারবো। তো তোমরা জানিও ছবিটা দেখে কেমন হয়েছে, ছবিটা তোমাদের কেমন লাগলো। আর এই গানটা একবার শুনে দেখো, তোমাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমার ভালো লাগেনি, তো তোমরা জানিও যে তোমাদের কেমন লাগে এই গানটা, একবার শোনো, হয়তো ভালো লাগতেও পারে তোমাদের। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারো চ্যানেল, লাইক করে দিতে পারো, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো পারলে। আর কি কি উন্নত করতে হবে, কিভাবে কি বললে ভালো হয় সেটা সাজেশান দিতে পারো, যেহেতু নতুন ইউটিউবার, তোমাদের সাজেশান কাজে লাগবে। তো টাটা, বাই বাই।